বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, একটা ট্রান্সফরমারের লংজিভিটি কিন্তু ডিপেন্ড করে এটা আমি কিভাবে ইনসুলেট করেছি, অর্থাৎ কোর ইনসুলেট। কারণ প্রাইমারি পর্যায়ে কোর ইনসুলেটটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা কোরকে সুন্দরভাবে ইনসুলেশন করতে হয়, যেটা কিনা একটা ট্রান্সফরমারের হেলথের অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো প্রথমে এখানে কি করতে হবে, এই যে কর্নার দেখতে পাচ্ছেন, এই কর্নারে হচ্ছে এই যে প্লাস্টার টেপ বা ডাক্তারি টেপ বলি আমরা অনেকে, এই টেপটা দিয়ে জাস্ট কোনাটা, এটা মূলত কিন্তু মেইনলি ব্যবহার করা হয় কোনাটা ধার মারার জন্য, এবং এটা যেহেতু কাপড়ের মতো সুতো সুতি ধরনের, সেহেতু এটা অনেক মানে অনেক হিটেও সহজে পড়ে না এবং এটা অনেক চাপ সহ্য করতে পারে, যার কারণে এটার লং টাইম লং টাইম লংজিভিটির জন্য আর কি মোট কথা এটাকে ব্যবহার করলে ভালো হয়। তো এখানে আমি ব্যবহার করব হচ্ছে প্রথমে এই, এই টেপটা, এরপরে এক লেয়ার দিব হচ্ছে আপনার কটন টেপ, এরপরে আরও এক লেয়ার দুই লেয়ার দিব হচ্ছে ফাইবার টেপ। তো শেষ পর্যায়ে দেখা যাচ্ছে যে আমাদের এটা সুন্দর একটা লুক আসবে। তো এখন যে কাজটি করা হবে সেটা হচ্ছে যে একটা লেয়ার আপনার কটন টেপ দেওয়া হবে, একটা লেয়ার কটনের পরে দুইটা লেয়ার দিব হচ্ছে ফাইবার টেপ। আর ফাইবার টেপটা কিন্তু অনেক বেশি হিট নিতে পারে, যার কারণে এই ফাইবার টেপতে বাধাই করলে আশা করি এটার লংজিভিটি আরও বেশি বাড়বে ইনসুলেশন জনিত কারণে। তো আমি এখন এটাই করে নিব, দেখেন।
তো বন্ধুরা, ফাইনালি আমার টেপিং করা কমপ্লিট। এখন এখানে ডেন্ডি আঠা দিয়ে এটাকে লাগিয়ে দিচ্ছি। এখানে টেপ মারলেও চলে, আসলে টেপটা কাছে নাই তাই এরকম করা হচ্ছে, সাধারণত টেপটাই মারা হয়। তো এখন দেখুন এটার যে একটা কালার আসছে টোটালি, এই কালারটা একটা অন্যরকম লুক আনছে। কিন্তু হিট পলিতে বাঁধলে একরকমের লুক আসে, আর এই ফাইবার টেপ দিয়ে বাধাই করলে কিন্তু অন্যরকম আর একটা লুক আসে। তো আমি চেষ্টা করলাম এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর করে কীভাবে কোর ইনসুলেট করতে হয় সেটা দেখানোর জন্য। তো আপনারা সবাই ভালোভাবে কাজ করবেন এবং কাজের প্রতি খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। আজকে ভিডিও পর্যন্ত।